Hello advance programmers, TypeScript all you need to know এর আজকের পর্বে আমি কথা বলবো ফাংশন নিয়ে। তো চলুন আগে একটা ফাংশন বানাই। যদি আমরা ফাংশন ডেফিনেশন লিখি তাহলে এইভাবে ফাংশনটা আমরা লিখতে পারি, ফাংশন ফান, ফাংশনের নাম দিলাম ফান, আর এর মধ্যে কিছু প্যারামিটার থাকবে। তো প্রথম প্যারামিটার যেটা থাকবে তার নাম দিলাম আমরা ইন্ট্রো, আর ইন্ট্রোটা হবে স্ট্রিং টাইপের। তারপর থাকবে নেম অথবা টাইটেল, টাইটেল থাকবে স্ট্রিং টাইপের, এবং তারপর একটা এইজ থাকবে, এইজটা হবে নাম্বার টাইপের। এই তিনটা প্যারামিটার আসবে এখানে, এবং এটা থেকে যেটা রিটার্ন হবে এই ফাংশনটা থেকে সেটা হচ্ছে একটা স্ট্রিং টাইপের ভ্যালু। আর স্ট্রিংটা কিভাবে আমরা জেনারেট করব, এই কয়টা ভ্যালুকে আমরা কনক্যাট করে দিব। আমরা লিখব ইন্ট্রো টাইটেল প্লাস এইজ, এভাবে লিখব। সো আমরা বাইরে থেকে ফাংশনটা অ্যাক্সেস করি, আমরা লিখলাম যে ফান। সো প্রথম আমাদের একটা স্ট্রিং টাইপের ডেটা দিতে হবে, তো আমরা আমি দিলাম যে we are we are title দিব একটা, stack learner দিলাম, stack learner. দেন হচ্ছে এইচটা প্রোভাইড করতে হবে, যেটা হবে একটা নিউমেরিক ভ্যালু, আমি দিলাম চার। ওকে, এটা হচ্ছে ফাংশন ডেফিনেশন। আর আমরা যদি ফাংশন এক্সপ্রেশন লিখি তখন শুধুমাত্র এই ফাংশনটাকে একটা ভেরিয়েবলের মধ্যে স্টোর করলেই হয়ে যাবে। তো আমি দিলাম যে লেট ফান ইকুয়াল, তখন আর আমাদের ফান লিখতে হবে না, জাস্ট ফাংশন লিখলেই হবে। এটা আমাদেরকে সঠিক রেজাল্ট দিবে। তো যেহেতু এটা একটা ভ্যালু রিটার্ন করতেছে সেহেতু আমি একটা রেজাল্ট নামে ভেরিয়েবলের মধ্যে এটা স্টোর করি, রেজাল্ট ইকুয়াল এইটা। দেন হচ্ছে আমি রেজাল্টটাকে কনসোল লগ করে দিই, console log result we are stack learner four. So এখানে যেহেতু আমরা কোনো স্পেস দিই নাই, যে কারণে এটা একসাথে হয়ে গেছে, তো আমি একটা স্পেস দিই এখানে যাতে একটু দূরে সরে যায় চার ভ্যালুটা। এটা হচ্ছে ফাংশন এক্সপ্রেশন। এবং আমরা চাইলে কোনো প্যারামিটারের ভ্যালুকে অপশনাল বানাইতে পারি, অর্থাৎ অপশনাল প্যারামিটার ব্যবহার করতে পারি। আর অপশনাল প্যারামিটার যদি আমরা ব্যবহার করি তাহলে অবশ্যই শেষের ভ্যালুটাকে অপশনাল বানাতে হবে। আমরা প্রথম ভ্যালুটাকে অপশনাল বানাতে পারবো না, আমাদেরকে শেষের ভ্যালুটাকে অপশনাল বানাইতে হবে। তো আমরা মনে করলাম যে এই যে প্যারামিটারটা আছে সেটাকে আমরা অপশনাল বানাবো। তো আমি জাস্ট অপশনাল বানানোর জন্য কোলনের আগে একটা কোশ্চেন মার্ক দিয়ে দেবো, তাহলে এটা অপশনাল হয়ে যাবে। তো অপশনাল বানানোর মানে কি, আমরা চাইলে ডেটাটা প্রোভাইড করতে পারি, আর না দিলেও কোনো সমস্যা নেই, কোনো এরর আমাদেরকে দিবে না। কিন্তু একটা জিনিস এখানে লক্ষ্য করেন, সেটা হচ্ছে we are stack learner, তারপর হচ্ছে আনডিফাইন্ড শো করতেছে। অর্থাৎ আমরা যদি অপশনাল প্যারামিটার ইউজ করি তখন অবশ্যই আমাদেরকে চেক করে নিতে হবে যে অপশনাল প্যারামিটারের যে ভ্যালুটা সেটা ইউজার প্রোভাইড করেছে কি করে নাই। যদি না করে তার জন্য কিছু একটা করে রাখতে হবে আমাদেরকে। তো আমি জাস্ট এখানে একটা টার্নারি অপারেটর ব্যবহার করব। আমি বললাম যে এইচ ভেরিয়েবলটা কি আছে, যদি থাকে তাহলে তুমি এইচের মানটা নাও, আর যদি না থাকে তাহলে তুমি একটা ফাঁকা স্ট্রিং বসায় দাও। ওকে, আমাদেরকে এরর দিচ্ছে, তো আমি জাস্ট একটা প্যারেন্থেসিসের মধ্যে আটকাই দিই এটাকে।
এখন আমাদেরকে এরর দিবে না। তো আমরা এখন কোনো ডেটা প্রোভাইড করি নাই, যে কারণে এখানে কিছু দেখাচ্ছে না। যদি আমি এখানে ডেটা প্রোভাইড করি তাহলে আমাদেরকে পারফেক্টলি শো করবে, এখানে ফোর শো করতেছে। ওকে, সো এখানে দেখেন অনেক কাজ করা লাগতেছে, যদি হয় যদি না হয় তাহলে অনেক কিছু লেখা লাগতেছে। সো আমরা চাইলে ডিফল্ট প্যারামিটার ইউজ করতে পারি অপশনাল প্যারামিটারের জায়গায়। সো অপশনাল প্যারামিটারের জায়গায় ডিফল্ট প্যারামিটার কীভাবে ইউজ করব? আমাদের জাস্ট এই ভেরিয়েবলটাকে জাস্ট ডিফল্ট বানিয়ে দিতে হবে, যেখানে কোনো একটা মান অ্যাসাইন করে দিতে হবে। তো যেহেতু এটা নিউমেরিক টাইপের ডেটা, তো আমি একটা নিউমেরিক টাইপের ডেটাই দিই। আমি বলে দিলাম জিরো, অর্থাৎ ইউজার যদি ডাটা বাইরে থেকে প্রোভাইড না করে তাহলে জিরো বসে যাবে, আর যদি বাইরে থেকে প্রোভাইড করে তাহলে সেই মানটা বসে যাবে। তো যেহেতু আমাদের ডিফল্ট প্যারামিটার, তখন আর আমাদেরকে এভাবে চেক করতে হবে না। সো আমি জাস্ট এইচটা এখানে বসাই দিতে পারি। তো অটোমেটিকলি এখানে যেহেতু আমি চার প্রোভাইড করেছি এখানে চার বসে গেছে। যদি না প্রোভাইড করি তাহলে কি বসবে? তাহলে আমাদের যে ডিফল্ট যে ভ্যালুটা আমরা সেট করে রেখেছিলাম সেটা এখানে বসে যাবে জিরো। ওকে, এবং টাইপস্ক্রিপ্টের আর একটা মজার ফিচার হলো আমরা ফাংশনের জন্য টাইপটা ডিফাইন করে দিতে পারি। সো ফাংশনের জন্য যদি টাইপটা ডিফাইন করতে চাই তাহলে এখানে আমাদের কি কি করতে হবে, এখানে জাস্ট টাইপটা আমাদেরকে বলে দিতে হবে একটা কোলন দিয়ে। এই ফাংশনের জন্য যে টাইপটা হবে সেটা আমরা এখানে ডিফাইন করে দিব। তাহলে আমরা কি বলতে পারি, এখানে হচ্ছে আমি নাম দিলাম ফার্স্ট, অর্থাৎ ফার্স্ট যে প্যারামিটারটা এখানে আসবে সেটা হবে স্ট্রিং টাইপের, এভাবে লিখতে পারি। তারপর সেকেন্ড যে প্যারামিটারটা আসবে সেটা হবে স্ট্রিং টাইপের, এবং থার্ড যে প্যারামিটারটা আসবে সেটা হবে নাম্বার টাইপের। সো নাম্বার আমি লিখে দিই, এবং এই ফাংশনটা থেকে কোন টাইপের ভ্যালু রিটার্ন হবে, এখানে যেহেতু স্ট্রিং রিটার্ন হয়েছিল তো আমরা এখানে লিখে দিতে পারি যে স্ট্রিং রিটার্ন হবে। স্ট্রিং রিটার্ন হওয়ার জন্য আমাদেরকে এখানে একটা অ্যারো সাইন দিতে হবে এবং বলে দিতে হবে এই ফাংশন থেকে স্ট্রিং টাইপের কোনো একটা ডেটা রিটার্ন হবে। That's it. আমরা ফাংশনের জন্য একটা টাইপ বর্ণনা করে ফেললাম। এখন একটা জিনিস দেখেন, এখানে আমরা যেহেতু স্ট্রিং লিখেছি প্রথমটা, তারপর আবার দেখেন এখানে ফাংশনের মধ্যে আমরা স্ট্রিং লিখেছি, তারপর হচ্ছে সেকেন্ডটার মধ্যে স্ট্রিং লিখেছি, অর্থাৎ প্যারামিটার ডিফাইন করার সাথে সাথে আমরা এখানে স্ট্রিংগুলো বলে দিয়েছিলাম। পরবর্তীতে আবার যখন ফাংশন কথাটা লিখেছি তার মধ্যে আমরা স্ট্রিং লিখেছি, অর্থাৎ প্রত্যেকটার জন্য ডেটা টাইপ আমরা সেট করে দিয়েছিলাম। আমরা যদি এভাবে টাইপটা ডিফাইন করি তখন আর আমাদেরকে এক্সট্রা করে এখানে কিছু বলতে হবে না, জাস্ট ভেরিয়েবলের নামগুলো বললেই হবে। সো আমি জাস্ট ডেটা টাইপগুলো রিমুভ করে দিই এখান থেকে, স্ট্রিংটা রিমুভ করে দিই এখানে, আর এখানে এইচটাকে হচ্ছে ডিফল্ট না রেখে আমি জাস্ট আপাতত নিউমেরিক কোনো ভ্যালুই রাখি। সো ডিফল্ট যে ভ্যালুটা ছিল সেটাকে আমি সরাই দিলাম। আর যেহেতু আমরা এখানে রিটার্ন টাইপটা বলে দিয়েছিলাম, সো আমাদেরকে এখানে রিটার্ন টাইপটা আর বলে দিতে হবে না এক্সট্রা করে। আমরা জাস্ট এরকম যদি লিখি এইচ পর্যন্ত তাহলেই হবে। That's it. তো যেহেতু আমরা হচ্ছে অপশনাল প্যারামিটারটা রিমুভ করে দিয়েছি, এখানে অবশ্যই আমাদেরকে প্যারামিটারটা দিতে হবে, যেটা হবে একটা নাম্বার টাইপের। তো আমি ভ্যালুটা প্রোভাইড করি, চার প্রোভাইড করলাম। সো আমাদের এখানে দেখাচ্ছে we are stack learner four. Okay, so এই জিনিসটা অনেক বেশি বড় হয়ে গেল না? চাইলে আমরা টাইপ ডেফিনেশনের মাধ্যমে এই জিনিসটাকে আরেকটু ছোট করতে পারি। সো টাইপ ডেফিনেশন করার জন্য আমি জাস্ট এই যে ফাংশনের যে টাইপটা আমরা বর্ণনা করলাম সেটাকে জাস্ট আমি কপি করে নিলাম, কন্ট্রোল এক্স, এবং এইখানে আমরা এই ফাংশনের জন্য যে টাইপটা হবে তার জন্য একটা ডেফিনেশন লিখব। তার জন্য আমাদেরকে লিখতে হবে টাইপ, তারপর আমি এই টাইপটার নাম দিলাম ফান টাইপ, দেন হচ্ছে শুধুমাত্র আমরা এই কথাটা বলে দিব, যে কথাটা আমরা এখানে লিখেছিলাম সেটাই জাস্ট এখানে বসাই দিলাম। এখন যদি আমি এই জায়গায় কোলনের পরে ফান টাইপটা লিখে দিই তাহলে আর আমাদেরকে এক্সট্রা করে এত কোড লিখতে হবে না, অর্থাৎ আমরা যেভাবে ডিফাইন করেছিলাম এইগুলো কিছু লিখতে হবে না, জাস্ট এইটা বসালেই হয়ে যাবে। সো পারফেক্টলি ওয়ার্ক করতেছে আমাদের ভ্যালুটা। এবং এইখানে যদি আমরা ডিফল্ট প্যারামিটার ব্যবহার করতে চাই তাহলে কিভাবে করব? আমরা মনে করলাম যে থার্ড যে প্যারামিটার হবে এই ফাংশনের জন্য সেটা হবে একটা ডিফল্ট প্যারামিটার। সো এইখানে জাস্ট আমরা বলে দিব এটা হবে ডিফল্ট প্যারামিটার। এবং এইখানে যদি আমি চার তখন প্রোভাইড না করি, চার প্রোভাইড করলাম না, তখন কি বসাবে এখানে? আনডিফাইন্ড বসাবে। দেখি আমাদেরকে কি দেখাচ্ছে, আনডিফাইন্ড দেখাচ্ছে। এবং আমরা যদি ডিফল্ট প্যারামিটার ইউজ করতে চাই তাহলে কি করব, এখানে জাস্ট মানটা অ্যাসাইন করে দিব। যেহেতু ডিফল্ট প্যারামিটার হচ্ছে অপশনাল প্যারামিটার, সেহেতু আমরা এখানে থার্ড যে প্যারামিটার হবে সেটাকে হচ্ছে অপশনাল বানাই দিলাম এবং এইখানে জাস্ট বসাই দিব, প্রোভাইড করে দিব। যেহেতু নিউমারিক ভ্যালু এখানে আমরা জাস্ট প্রোভাইড করে দিই জিরো, জিরো প্রোভাইড করে দিই। যদি ইউজার কোনো মান না দেয় তাহলে হচ্ছে এইজের জায়গায় জিরো হবে, আর যদি ইউজার মান দেয় তাহলে আমরা যে ডেটাটা প্রোভাইড করলাম সেই ডেটাটা এখানে বসে যাবে। যেহেতু ডিফল্ট প্যারামিটারও একটা অপশনাল প্যারামিটার সেহেতু আমাদেরকে আর এইখানে আর কিছু বলে দিতে হবে না, জাস্ট অপশনাল সাইনটা দিলেই হয়ে যাবে। পরবর্তীতে আমরা ডিফল্টভাবে মানটা সেট করে দিতে পারবো। সো আমরা যদি এইভাবে টাইপটা লিখি তাহলে এই ডিফল্ট প্যারামিটারকে আমরা কোনোভাবেই সামনে বসাইতে পারবো না, তাহলে আমাদেরকে এরর দেখাবে। সো আমি যদি এই ডিফল্ট প্যারামিটার বা অপশনাল প্যারামিটারকে এখানে সামহাও যদি সামনে রাখি, আমি জাস্ট কপি করে এখানে নিয়ে আসলাম, কমা সাইন দিলাম। সো এখানে আমাদেরকে এরর দেখাচ্ছে, কি বলতেছে, a required parameter can not follow an optional parameter. অর্থাৎ এই যে ভেরিয়েবলটা বা এই যে প্যারামিটারটা সেটা হচ্ছে একটা রিকোয়ার্ড প্যারামিটার। এই রিকোয়ার্ড প্যারামিটারকে কখনোই আমরা অপশনাল প্যারামিটারের পরে দিতে পারবো না। অপশনাল প্যারামিটার অবশ্যই আমরা শেষে দিব, শেষে প্রোভাইড করে দিব, যাতে আমাদের অপশনাল প্যারামিটার যদি সামনে থাকতো তাহলে একটা ঝামেলা ক্রিয়েট হতো। আর যদি আমরা এইভাবে ফাংশনের টাইপটা বর্ণনা না করি, ধরেন আমি এখানে ফাংশনের টাইপটা নেই, সো আমাদেরকে একটা এরর দেখাবে। তো আমি জাস্ট এখানে বলে দিই যে এটা হবে স্ট্রিং টাইপের, তারপর হচ্ছে এই টাইটেলটা হবে স্ট্রিং টাইপের, এবং এই যে ডিফল্ট প্যারামিটার যেটা আছে সেটাকে আমি জাস্ট প্রথমে প্রোভাইড করে দিব। সো আমি এখানে এটাকে কপি করে এখানে বসাই দিই, আর এখানে একটা কমা দিই, এখানে একটা এক্সট্রা কমা পড়ে গেছে। তো যেহেতু এখানে হচ্ছে নিউমেরিক কোনো ডেটা দিতে হবে সেজন্য আমাদেরকে এরর দেখাচ্ছে। সো জাস্ট আমি এখান থেকে এটারে সরাই দিই, ফোর প্রোভাইড করলাম, দেন হচ্ছে আমি আরেকটা টাইটেল প্রোভাইড করি, stack learner প্রোভাইড করি, stack learner, তখন আমাদেরকে কোনো এরর শো করতেছে না। অর্থাৎ আমরা যদি টাইপ ডেফিনেশনটা ব্যবহার না করি, দেখেন আমরা ব্যবহার করি নাই, যদি না করি তাহলে আমরা এই ডিফল্ট প্যারামিটারকে চাইলে রিকোয়ার্ড প্যারামিটারের আগে দিতে পারবো। কিন্তু যদি আগে দেই এবং আমরা মনে করেন এরকম সিচুয়েশন আসলো যে ডিফল্ট প্যারামিটার যেটা আছে সেটাই বসে যাবে, তো আমরা চাচ্ছি যে এটা ইগনোর করতে। সো এভাবে আমরা কিন্তু পরবর্তীটা এই ডেটা টাইপটা অর্থাৎ এই প্যারামিটারটা স্কিপ করে সামনে যাইতে পারবো না। সো যদি আমরা স্কিপ করতে চাই, অর্থাৎ ডিফল্ট প্যারামিটারের যে ভ্যালুটা সেট করা আছে সেটাই এখানে বসবে, সেটা করতে চাই, তাহলে আমরা শুধুমাত্র এখানে এর মাঝখানে যেটা স্কিপ করতে চাবো সেখানে লিখে দেবো আনডিফাইন্ড, তাহলে হয়ে যাবে এখানে যে ডিফল্টভাবে যে সেট করা ভ্যালুটা আছে সেটাই এখানে বসে যাবে। তো এখানে দেখাচ্ছে we are stack learner, এবং এখানে যদি একটা গ্যাপ সৃষ্টি করতে চাই তাহলে স্ট্যাক লার্নারের আগে একটা স্পেস ক্রিয়েট করি, তাহলে হচ্ছে জিরোটা পাশে সরে যাবে। ওকে, সো ফাংশনের মধ্যে আমরা চাইলে রেস্ট প্যারামিটারও ব্যবহার করতে পারি, এবং আমরা রেস্ট প্যারামিটার ব্যবহার করার জন্য just dot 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 sign দিব এবং এখানে একটা নাম দিব। তো আমি মনে করলাম যে এক্সট্রা কোনো ইনফরমেশন আছে, সেটা হচ্ছে এই রেস্ট প্যারামিটারের মধ্যে, এবং এর একটা টাইপ দিতে হবে। সো টাইপটা কি হবে, সেটা হবে একটা অ্যারে সাইন, যের মধ্যে যে ভ্যালুগুলো আসবে সেগুলো হচ্ছে অ্যারে আকারে সে অ্যাকসেপ্ট করবে। সো অ্যারে সাইন আমি দিয়ে দিলাম। তো এখন এর মধ্যে কোনো ডেটা টাইপ দেওয়া নাই, যদি আমি এখানে হোভার করি তাহলে কি বলবে, এখানে জাস্ট একটা অ্যারে সাইন দেওয়া আছে। চাইলে আমরা এর টাইপটা স্পেসিফিকভাবে বলে দিতে পারি। তো স্পেসিফিকভাবে বলে দেওয়ার জন্য এখানে জাস্ট আমরা বললাম যে এখানে যে ভ্যালুগুলো আসবে সেগুলো হবে আইদার স্ট্রিং টাইপের অথবা নাম্বার টাইপের। অর্থাৎ এই যে অ্যারেটা আছে তার মধ্যে, অর্থাৎ রেস্ট প্যারামিটার যেটা অ্যাকসেপ্ট করবে এই ফাংশন থেকে, সেগুলোর মধ্যে শুধুমাত্র স্ট্রিং এবং নাম্বারই আসতে পারে। এখন একটা জিনিস লক্ষ্য করেন, সেটা হচ্ছে এই ফাংশনের মধ্যে আমাদের কোথাও কোনো এরর শো করতেছে না। কেন এরর শো করতেছে না? আমি জাস্ট এই রেস্ট প্যারামিটারটাকে যদি সামনে বসাই, এই অপশনাল প্যারামিটারের আগে, ধরেন এখানে বসাইলাম, জাস্ট কমাটা প্রোভাইড করি, আমাদেরকে এখানে এরর শো করতেছে। কি এরর দেখাচ্ছে? জাস্ট আমি একটু হোভার করি, এর rest parameter must be last in a parameter list, অর্থাৎ রেস্ট প্যারামিটার যেটা হবে সেটাকে অবশ্যই আমাদের প্যারামিটার লিস্টের লাস্টে প্রোভাইড করে দিতে হবে। সো আমি এখানে লাস্টে প্রোভাইড করে দিই, তখন আমাদেরকে আর এরর শো করবে না। এই কমাটা আমি রিমুভ করে দিই। তো আমরা এক্সট্রা ফিল্ডের মধ্যে কি কি রাখতে পারবো, একটা অ্যারে রাখতে পারবো যেখানে হচ্ছে আমরা স্ট্রিং অথবা নাম্বার টাইপের ভ্যালু অ্যাকসেপ্ট করব। সো আমরা এখানে হচ্ছে এই ডেটাটা প্রোভাইড করে দিই। এখানে বললাম যে এক্সট্রা নামে কোনো প্রপার্টি আসবে, তো আমি ডট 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 সাইন দিয়ে দিলাম, এক্সট্রা এক্সট্রা প্রপার্টি দিয়ে দিলাম। সো আমরা এখানে জাস্ট একটু স্পেসিফিক হই, আমরা বললাম যে নাম্বার টাইপের না, শুধুমাত্র স্ট্রিং টাইপের ডেটাই এই রেস্ট অপারেটরটা অ্যাকসেপ্ট করবে, স্ট্রিং টাইপের ভ্যালু অ্যাকসেপ্ট করবে। সো এক্সট্রা এখন আমাদেরকে এরর শো করতেছে। আমি জাস্ট এইটার পরে এক্সট্রা যে ফিল্ডগুলো থাকবে সেটাকে একটা এখানে কনকেট করে দিব, অর্থাৎ এক্সট্রা ফিল্ডগুলো এইখানে বসে যাবে।
আমি জাস্ট একটা ভ্যালু ডিফাইন করি, let concat, concat C O N C নাম দিলাম কনক্যাট করার জন্য। তারপর হচ্ছে লিখলাম এক্সট্রা, যেহেতু স্ট্রিং টাইপের ডেটা আসবে তো আমরা জয়েন করতে পারি, extra dot join. Then join করব কি দিয়ে, আমরা জাস্ট একটা স্পেস দিয়ে জয়েন করব। তারপর হচ্ছে এই কনক্যাট যে ভেরিয়েবলটা আছে সেটাকে হচ্ছে আমরা এই এইজের পরে বসাই দিব। সো এইজের পরে বসালাম। এখন জাস্ট আমরা যদি প্রোভাইড করি, প্রথম নামটা দিলাম হচ্ছে কিছু র্যান্ডম ডেটা দিই, প্ল্যাটফর্ম দিই, প্ল্যাটফর্ম এভাবে দিলাম। সো আমাদেরকে স্টিল এরর শো করতেছে। এররটার কারণ হলো আমরা এখানে টাইপটা ডিফাইন করে দেই নাই। সো আমাদের একটা কোলন দিয়ে যদি এখানে টাইপটা ডিফাইন করে দিই তাহলে হচ্ছে আমাদের এররটা সরে যাবে। ফান টাইপ এই কথাটা বলে দেই, এররটা গন। তো এইখানে যেহেতু আমরা টাইপ ডেফিনেশন ব্যবহার করেছি সেহেতু আমরা আর এই ডিফল্ট প্যারামিটারটা এখানে দিতে পারবো না, এখানে আমাদেরকে সবার শেষে দিতে হবে, অথবা রেস্ট প্যারামিটার সবার শেষেও দিতে পারবো না, কারণ সবার শেষে ভ্যালুটা কি rest parameter. So rest parameter আগে আমি প্রোভাইড করে দিই ডিফল্ট প্যারামিটারটা, এখানে একটা স্পেস প্রোভাইড করি। এখন দেখেন এই আনডিফাইন্ড তখন তো আর আমরা দিতে পারবো না, আনডিফাইন্ডটাকে এখান থেকে সরাই দিই। Stack learner থাক, stack learner হচ্ছে আমরা টাইটেল হিসেবে ব্যবহার করলাম। দেন হচ্ছে আমাদেরকে একটা নিউমেরিক ভ্যালু দিতে হবে এইজ হিসাবে, তো আমি দিলাম ফোর কমা, তারপর হচ্ছে প্ল্যাটফর্ম আমরা প্রোভাইড করলাম কারণ আমরা স্ট্রিংয়ের একটা রেস্ট অপারেটর নিয়েছি সেজন্য। তো ফোরের পর প্ল্যাটফর্মের এইখানে একটা স্পেস হবে, তো আমি একটা স্পেস দিই। প্ল্যাটফর্ম চাইলে আমরা যে কোনো স্ট্রিং যত খুশি ততটা স্ট্রিং আমরা এখানে প্রোভাইড করতে পারি। আর এটা যদি আমরা স্ট্রিং অথবা না নিউমেরিক ভ্যালু করতাম তাহলে হচ্ছে স্ট্রিংও পাঠাইতে পারতাম, নিউমেরিক ভ্যালু প্রোভাইড করতে পারতাম, যা খুশি তাই প্রোভাইড করতে পারতাম, জাস্ট আমাদেরকে এখানে ডিফাইন করে দিতে হইতো। আর অবশ্যই আমাদেরকে এই এক্সট্রা ফিল্ডটা অর্থাৎ রেস্ট প্যারামিটারকে সবার লাস্টে প্রোভাইড করতে হবে। সো এখান থেকে যে ডেটাটা প্রোভাইড করতেছে এই হিজিবিজি লাগতেছে, তো আমি একটা ডেটা টাইপ ডিফাইন করি, অর্থাৎ একটা ইন্টারফেস লিখে ফেলি। ইন্টারফেসের নাম দিলাম ইন্টারফেস, তারপর হচ্ছে ইন্টারফেসের নাম থাকবে হচ্ছে stack learner, stack learner. তারপর স্ট্যাক লার্নারের মধ্যে কি কি প্রপার্টি থাকবে, আমি মনে করলাম যে নেম থাকবে, নেম থাকবে স্ট্রিং টাইপের, আর হচ্ছে তার মধ্যে এইজটা থাকবে, এইজ এইজ হবে অপশনাল টাইপের এবং এটার ডেটা টাইপটা হবে নাম্বার, এবং এর ভিতরে মেম্বার থাকবে, মেম্বার্স নামে একটা প্রপার্টি থাকবে, সেটা কি হবে স্ট্রিংয়ের অ্যারে হবে। এবং মেম্বার্সটা যেহেতু রেস্ট প্যারামিটার সেহেতু আমরা এটাকেও অপশনাল করে দেবো এখানে। সো অপশনাল করে দিলাম। সো আমরা এখন জাস্ট এইখানে হচ্ছে বলে দিব যে এখান থেকে যেটা রিটার্ন হবে সেটা হবে stack learner টাইপের কোনো ডাটা। আর এইখানে stack learner যেহেতু আমরা রিটার্ন করি নাই সেজন্য আমাদেরকে এরর দেখাচ্ছে। এইখান থেকে বললাম যে এক্সট্রা বললাম, আর এখানে হচ্ছে মেম্বার অপশনটা দিয়ে দিই, তাহলে বুঝতে সুবিধা হবে মেম্বার্স। তো এইখান থেকে আমরা জাস্ট সব কিছু রিমুভ করে দিই এবং রিটার্ন করবো একটা অবজেক্ট, অবজেক্ট যার মধ্যে হচ্ছে নেম প্রপার্টি থাকবে, সো আমরা প্রোভাইড করলাম নেম, আর নেমটা কোথা থেকে পাবে? এই ইন্ট্রো আর টাইটেলটাকে কনক্যাট করবে। সো আমরা বললাম যে ইন্ট্রো প্লাস একটা ফাঁকা স্ট্রিং প্রোভাইড করি এর ভিতরে, প্লাস টাইটেল। ওকে, এরপর কি থাকবে? একটা এইজ নামে প্রপার্টি থাকবে, এইজ। তো এইজ নামের প্রপার্টির মধ্যে বসে যাবে এইজটা, অর্থাৎ এইখানে যে এইজটা পাবে সেইটা সেটা এখানে বসে যাবে। তারপর হচ্ছে মেম্বার্স নামে একটা প্রপার্টি থাকবে, মেম্বার্স, আর মেম্বার্সের মধ্যে বসে যাবে এইখান থেকে যে মেম্বার্সটা পাবো সেগুলো। সো আমি জাস্ট এখান থেকে সব কিছু এই পর্যন্ত ঠিক আছে, we are intro দিলাম, টাইটেল দিলাম, এইজটাও ঠিক আছে। আমরা জাস্ট এইখানে মেম্বার্সগুলো প্রোভাইড করি, অর্থাৎ Stack Learner যে মেম্বারগুলো আছে। সো আমি প্রথমে প্রোভাইড করি H M nine, H M nine, তারপর হচ্ছে শায়াকে সালভি নাম প্রোভাইড করি, শায়াকে সালভি, এরপর একটা কমা দিয়ে বাইরে কমাটা হবে, কমা দিয়ে শেগুফা তারাঞ্জুম প্রোভাইড করি, বড় হাতের শেগুফা তারাঞ্জুম। ওকে, সো আমাদেরকে এখানে একটা অবজেক্ট আকারে শো করতেছে, যেহেতু রিটার্ন হচ্ছে একটা অবজেক্ট টাইপের ডেটা, অর্থাৎ Stack Learner টাইপের ডেটা, যেটা আমরা এখানে প্রোভাইড করে দিয়েছিলাম, এবং এইটা আমাদের রেজাল্ট রেজাল্টের মধ্যে অ্যাসাইন করে তারপর হচ্ছে রেজাল্টটা আমাদেরকে শো করতেছে এইভাবে। Name, we are Stack Learner, age four এবং মেম্বার্স, এগুলো দেখাচ্ছে। আশা করি আজকের ভিডিওর টপিকগুলো আপনারা বুঝতে পেরেছেন। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন, ধন্যবাদ সবাইকে।